সারাদিন যদি মানুষকে উঠিয়া কয় গরু গরু গরু, গুমো গরু কইব। সারাদিন যদি কয় মাছ মাছ জপে, গুমো মাছ কইব। সারাদিন যদি গাছ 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 কয়, গুমো গাছ কইব। অভদ্রতামি করিও না, লাঠি খান্দাত চকুত নিশান লাগাইমু। আমার কোনো, আমি খেউরে ডরাই না, ইয়া থাকিও। আমার কোনো মিডিয়া, কোনো সাথী, কোনো খাদিম লগে থাকে না। আমার আল্লাহ এনাফ। দেখরাই কুটিমুটি বেটা জালালি আছে, সাবধান, ঠিক ঠিক কথা কমাও, কমাও, কমাই রাখো মেমোরি। আবার আমি মাইক ঠেলাম আর বাদে জবাব দিবে যারা ঠিক কইছে। আমি আপনার শান্তি রাখি কই আর বেশ ফাতলামি করবাই, ঠিক কইবে, একবারও ঠিক কইবে না। ঠিক না কইলেও ওয়াজ হইব, ঠিক না কইলেও ওয়াজ করবো আমি ইনশাল্লাহ। চেষ্টা করো, ঠিক কইও না। আশিত রায় যারা জবাব দিবে নি যদি আমি যাই কি পারবাই জবাব দিতাই। পরিবেশ বাদ করিয়া হাররা আমি সুগার মানুষ, লক্ষ্য রাখিও, মূল্যবান কথা কইয়া। যে বন্দায় সারাদিন যেটা জপিব হে গুমতা জপে। এখন যে সারা জীবন নমাজ পড়িয়া রব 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 হইয়া যাইব, কবর হুতার বাদে আল্লাহ তালার ফরিস্ত হলে মাতাইবা, রব খে তার মুখে দি রবু আইব। হকা সুবাহান আল্লাহ। দুই নম্বরও কইবা খোসাইন দেবা আল্লাহর বন্দা তুমি কোন মজহবর মানুষ? কইবা মা দিন উকা, তুমি কোন মজহব মানি আইছো? লগে লগে আল্লাহর বন্দায় কইব আমি মজহবে ইসলাম মানি আইছি আর দিন ইয়াল ইসলাম। শেষ দুই নম্বর সওয়াল। তিন নম্বর সওয়াল, খোসাইন রোজা এতর থাকি গম্বুজে খাজরা থাকিয়া নবীজির রোজা থাকি এক রাস্তা করিয়া দিবা, কইবা চিননি? সংক্ষেপ মাতটা বেজাল শুনো, বলে চিনি এই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও কইবা তুমি ঘুমাই যাও, কিয়ামত পর্যন্ত তোমার আর কেউ ডিস্টার্ব দিত নাই। আমার ভাই অকল খোকা চাই যে মোবাইল নমাজও কাজও লাগতো নাই আর খবরও কাজও লাগতো নাই, ই মোবাইলও আমি মনে করি আপনারা ডাউনলোড দি কোনো বেকার হুদ্দা কোনো লাভ নাই, ঠিক না বেটি? তাহলে ডাউনলোড খানো দিতাম মেমোরি আর আল্লাহর সিমো, ঠিক আছে? আয় আল্লাহ তাআলা, আমরা যখন আপনি ইমান দিছো, ইসলাম দিছো, আল্লাহ নবীজির উম্মত বানাইছো, আমরা অনু পড়াশোনা ওয়াজ নসিহত জেলা আমরা ইয়াদ আছে, ওটা অনু ডাউনলোড দিবার তৌফিক এনায়ত করো আল্লাহুম্মা। আমি আপনার সামনে সূরা রহমানের প্রথম তিন সূরা তিন আয়াত পড়েছি। আল্লাহ কইরা আর রহমান, আল্লাহ কিতা কইরা আমি রহমান, আমার নাম রহিম। খেনে আমার নাম রহমান খেনে বলে আল্লামাল কোরআন, আমি তোমরা কোরআনের শিক্ষা দিছি, তোমরা খুঁজিছ না, ইমান দিছি, ইমান যখন দিছি আমি তোমরা কোরআনের শিক্ষা দিছি, আমার লাগে জরুরি আমি কোরআনের শিক্ষা দিছি। খালাকাল ইনসান, হাম হিন্দু বনে গায়া মুসলমান বনেগা, इंसान की औलाद है इंसान बनेगा।
हमें इंसानियत चाहिए, हमें মানবতা चाहिए। আমরা মানুষ, মান আর হুশ ওইলাম মানুষ, মান আর হুশ, আমরা মানুষ, ইনসান আশরাফুল মখলুকাত। আর ইনসান সবচেয়ে শ্রেষ্ঠ জীব, প্রাণী, মখলুক। আল্লাহ আগলাইয়া কইতরা খালি ইনসান নাই, কুনতুম খাইরা উম্মা, তোমরা রে বেহতরিন বড় নবীজির উম্মত বানাইছি, বেহতরিন উম্মত। কে কইতরা? আল্লাহ কইতরা রে ভাই। এই বেহতরিন কোয়ালিফাইড এক নম্বর নবীর উম্মত আমরা। আমরা লাগি এক নম্বর কিছু করণীয় আছে, সামান্য বাদে আলোচনা করি। আর ভাই আল্লাহ ঔজাত গুনাহ করতে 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 মাথা পর্যন্ত সারা মানুষ গুনাহ ডুবি গেছে। নমাজও ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরযা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন পড়িল, কাবাতি শরীফতি আল্লাহ আল্লাহ মুখা হইল। হ্যাঁ, নয়তান সল্লিয়া লিল্লাহি তাআলা মাগরিব হোক আর জুহর হোক জেলা জানি আমরা পড়িলাম, আল্লাহু আকবার হইয়া হাত বান্ধিলাম, সুবহানাকা পড়িলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যেমনে কইল আল্লাহ কইরা দেখ রাইন সারাদিন গুনাহ করিয়া সারা খাটল তলি বড়াইয়া বল লেখা বড়াইয়া জুড়ি বড়াইয়া আস্তাস সারা বিয়ানি বাজার সারা গুনাহ উনা করিয়া নমাজের রক্ত হইছে, গিয়াও নমাজও ডরাইয়া আমারে আল্লাহু আকবার কইয়া কর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও মানুষ যদি আমার খান্দাতে এখন হইতো, ও যে মোবাইল ধরছে তো কি আনছেন, ওয়াজ স্কুল খরচা দিতা নাই না, তারা আইসই নু যে হুজুরে কিছু মাতিবা বেখা আর আমরা বিউ হইব। আল্লাহর বন্দায় নমাজও লাগিয়া কর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ অত খুশ হই এখন সারাদিন গুনাহ করছে, নমাজও লাগিয়া আবার আমারে ডাকে। ও ফরিস্ত হলরে কইন আমার ইগুয়ার যাইতো খানো, ঘুরি ফিরি হে দেখছে চিন্তা চিন্তা করি আর তো খেউ নাই, ও আমারে কয় রব্বিল আলামিন কিতা করতাম আমি। ফরিস্ত হলে কইবা আল্লাহ এটা তো আপনি জানেন, বলে না আমার নাম আর রহমান আল্লামাল কুরআন, ইগে আমারে রহিম নামে ডাকের, রব্বিল আলামিন নামে ডাকের, অথচ হে সারাটা দিন জোর লাগে নানান ধরনের গুনাহ করছে, ইতার বাইসাইছে না, গিয়াও সিধা অজু করিয়া আমার সামনে খাড়া হইয়া কর রব্বিল আলামিন। দুনু জাহানর ইহ জগতর ইহকাল পরকালের সমস্ত কায়নাত জগতর সৃষ্টিকর্তা আমি আল্লাহর প্রশংসা করে হে জানে। ইল্লা আল্লাহুম্মা ইন্নী যালামতু গিয়া কর নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ আমি সারাদিন আমার নফসের উপরে যুলমান কাসীরা, আল্লাহ আমি বহুত অপরাধ করি লাইছি, ফাগফিরলি মাগফিরাতান আল্লাহ ইল্লা আনতা, আপনি মাফ করে যদি দেওতা দিতে না আমার যাইবার জায়গা নাই। আল্লাহ এখন আমার ওলা ভালো লাগছে, তুই যে আমারে কইলে মাফ করলে ওলা আমি রহিম, আমি করিম, আমি রহমান আমি, ও আমিও তোরে মাফ করে দিলেই লাভ যা। হোকা সুবহানাল্লাহ। ও এর নামও আল্লাহ। এর লাগি আল্লাহ তাআলা আমরা রে ফয়লাও কইছেন ফড়ো, ফয়লাও কিতা কইছেন ফড়ো, জমিনও হুনো ইটা না। ফয়লাও নবীজির কাছে যে সূরা আইছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ফড়ো, আমরা ফড়িতাম ভাই আনা বুঝিয়া মানা বুঝা লাগতো নাই, ও যেটা পড়াশোনা করি ও নাই আমরা পুঞ্জি রে বা। ও সুবহানাল্লাহ। আও ঠান্ডার রাইট আর কিছু ঠান্ডা লাগি গেছে, কোরআন সামান্য বাদে পড়িয়া আমি আপনারা বুঝাইলে বাধা লাগবো, বাধা লাগবো, মজা লাগবো। আল্লাহর নাম মজা নাই। ও সিদ্দিক হিসাবে যদি অনু ওয়াজ করেন কত সময় আল্লাহর কোরআন হাদিস এক মজা। জাকির হিসাবে যদি তাই লন্ডন প্রবাসী এর বাদেও যদি আউজুল্লাহ বিসমিল্লাহ কইয়া একটা সুরা পড়েন এক মজা, ই হুজুরে পড়িলে এক মজা, আমি পড়িলে আর এক মজা, আপনারা এক একজনে পড়িলে এক এক মজা আছে নানি? কোরআন শরীফের মজার শেষ আছে নি? ও আর রমজান সামনে, ইয়া আল্লাহ, প্রত্যেক মসজিদও থেরাপি, এর বাদেও খবরের বুড়া লাগে না, কইবা মজা লাগছে। বিশ শাখা তারও বিটির ফড়িয়া বারইলা খাইলা বার ফোড়া। ও বিশ দিন মানুষের খেউ খেউ কইছিল নি না বা খালি ফোরসা দিন আলাম তারা শুনি আর খুলগু আল্লাহ বুড়া লাগি গেছে, কেউ কইছিল নি? কোনো দিন কেউ কইতো নাই। হাবিজ চাব হলে উর উর দেখাইয়া তিরিশ ফারা শুনাই না নি আমরা? মক্কা শরীফের ইমাম সাহেব আইলা, খারি সাহেব আইলা, মিশরের বড় বড় আনন্দ নানি টান দি ও আয়াতে আয়াতে টান, ই এক মজা। কোরআন শরীফের মজার শেষ আছে নি? কিন্তু ই মজা মুসলমান ছাড়া, মুমিন ছাড়া, নবীদের উম্মত ছাড়া, আমরা ছাড়া আর অন্য কেউরই মজা লাগার কথা নাই, মজা লাগতো না। আল্লাহ শুক্রিয়া আদায় করুক, আলহামদুলিল্লাহ হোক যে আল্লাহ তাআলা আমরা রে মুমিন ইমান দিছেন, ইসলামের রঙে রঙ্গাইছেন। ও আল্লাহ কইরা, আল্লাহ কবিয়ে কইরা আল্লাহ আল্লাহ নামটি সুন্দর। আমার ভাই লক্ষ্য আসেনি? আল্লাহ আল্লাহ নামটি সুন্দর জগৎ জুড়ালে, আল্লাহ আমরা রে নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। খুব আল্লাহরে হাজির নাজির মনে করিয়া আর দিল রে জমা করিয়া একবার মহব্বতের সাথে দুই তিনবার খোকালা ইলাহা, জুড়ে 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 জুড়ে, আরো জুড়ে আরো জুড়ে, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এলাহি দেশে আর বিদেশে আমরা যত দূরে যাই, ও তুমি মাবুদ বিনে আমরার কেউ নাই এলাহি।
এলাহি লা ইলাহা ইল্লাল্লাহু আফেলা শরীক, তুমি বিনে আর কেউ নাই আমরার বন্দেগীর মালিক এলাহি। হোক আল্লাহুম্মা আমিন। আমি আরো একটা শব্দ কই আর আপনারা আমিন কইতে বখিলি করবা না, খুব উচ্চ সুরতি কইবা, কইলা শব্দ শুনবা। আল্লাহ মায়ার মায়ার নবীজির কাছে আল্লাহ আমরা গুনাহগার অগলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। আল্লাহুম্মা আল্লাহুম্মা। আমি ও মাতো আসলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতরা তোমার রে আমি যখন ইমান আর ইসলাম দিছি, জন্নতর মতো নিয়ামত তুমি টাইম কনফার্ম টিকেট ওকে করো। জন্নত ওয়ালি মরার বাদে আমরা সিট মাত্র দুইটা, কয়টা? अरे मरने के बाद सिर्फ हर इंसान के लिए दो सीट है। कितने सीट? दो सीट। एक है जहन्नम में जाने का एक सीट है, शैतान का सीट, जहन्नम वाली दुजखर सीट, और एक है जन्नत वाली सीट, जन्नत में जाने के लिए कन्फर्म कराना है। আমি আমরার বাসায় কইমু জাহান্নাম वाली सीट कैंसिल कन्फर्म করাইতা না जन्नत वाली सीट कन्फर्म করাইতা? হাসানি जन्नत वाली सीट, जन्नत वाला सीट कितने आदमी को चाहिए? সারার সারার লাগেনি না আধা মানুষের লাগে? হাত দেখাও চাই, সারার লাগেনি? হাত উঠাও, সারার লাগেনি जन्नत वाली सीट? নারে তকবীর। আসলাম আল্লাহ তাআলা আমরা রে আপনি মায়া করি ইমান দিছো, ইসলাম দিছো, আমরা জাহান্নামের সিট লাগে না, আমরা চাই না, আমরা রে জান্নাতের সিট ওকে করিয়া দেখো। আমিন। জন্নতর সিট ওকে করছানি কয়জনে? সবে নি? হাত লামাও, এক হাজার এক হাজার করে সারাই দেও, আনা পয়সা হইব নি? আপনি লন্ডন প্রবাসী, এক লাখ টাকা আপনি দেও ভাইলা। নারে তকবীর। আমি যাতে মিল যাতে মোল্লা নাইনি, মিয়া সাহেব নাইনি, আমি তালবা থাকতে গে পয়সা পকেটো আত হারাইয়া হারাইয়া তিন মাস তিন কিলো লইয়া গেছি গে আটি আমারে। আমি কইলাম পকেটো আত হারাস খানে বে দেশ না, বলে বাড়িত নিয়া দিমু। কিন্তু স্টেজের করে অত মাছ খানে শুনো, কিতা নাম?
শামীম।
আচ্ছা শুনো, আমারে কলা ফকেটো, আমি বললাম ভাই ফকেটো খালি আর দেশ পয়সা দেশ না, আর কত দূর ওই বাড়ি চালবা জমা। কইল আব্বাই পয়সা দিছিলা দোকান থাকি আপনারে দিতাম, খানো তৈছি ভাইয়ার না, ও খালি লইয়া আসে আর যায়, তিন কিলো খালি ফকেটো আতাইতে গেছে গিয়া, পয়সা দিছে না, বাদে দিছে বাড়ি নিয়ে আনলে তে জজবা আইবার লাগি।
অরিজিনাল আত্মর তোমার দুবাই থেকে আনাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই আল্লাহ জাযা খাইর দেখো, আল্লাহ জাযা খাইর দেখো, ওই ইনশাআল্লাহ।
গেরান গেরান খুব ভালো। ঠিক আছে,
শুনো আমার মা শুনো না, লা ইলাহা, দেখছনি কমিটির মানুষনে তুইয়া আমারে বাদ খেয়ে বানায় দেখছনি না।
মায়া দিলাইতাম।
আমি এখন দোয়া করলি আর আসলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা রাব্বানা যালামনা, ওই তো নাই আর দোয়া হইতো নাই, আপনার শোনা আছে ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না, আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ আমার আওয়ারে কবুল ফরমাও, আয় আল্লাহ আমার আওয়ারে কবুল ফরমাও। বিয়া সাল্লাল্লাহু আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জি না হুজুর, হইতো না, জি না, না না সাহস হইল কি দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি ও কথা কোয়াত আসলাম, আমার ভাই লক্ষ্য দেখবা, জন্নত ওয়ালি সিট জন্নত পাইতে টিকিট ওকে আর কনফার্ম লাগি সারাই হাত উঠাইছেন নানি। মিয়া সাহেব বগলে পয়সা উষা দেখলে আমারে নাই, আল্লাহর ঘর হযরতে আপনার উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবীর নামে মসজিদের নাম, ঠিক আছে নি? ও আমারও ঠান্ডা লাগছে, বেমারি মানুষ, হার্টের সমস্যা, আমার কিডনির সমস্যা, চকুর সমস্যা, বড় কষ্ট, বড় অসুস্থ মানুষ, আমি স্কুল ওয়াজ ক্যান্সেল করতাম আছি। আল্লাহ তাআলা আনাইছেন ও হজরতর দরিয়ে পাইছেন আপনারা, দয়া করি আপনারা যা হইছে আর দয়া করি সাবধান। ও থোড়া আল্লাহ খুশ হইবা, মসজিদও গরম হইব, আর স্লোগান এগু আল্লাহওয়ালা স্লোগান এগু দিতানি, যে স্লোগান আমি কইয়ান না, আল্লাহ কইতরা কোরআনে করিমর আঠারো সিফারো সিফারাত আল মুমিনো, সূরায়ে আল মুমিনো আঠারো সিফারাত আল্লাহ কইতরা ও স্লোগান এগু দিতানি। আল্লাহ কইতরা ও মুমিন মুসলমান মোহাম্মদী ময়না অকল আল্লাহর পিয়ারা বন্দা, তুমি তেন যারা মরি গেছো ইমান লইয়া, এরা তো you can win, জিতিছো, কামিয়াব হয়ে গেছো, টিকিট কনফার্ম হয়ে গেছে। যারা এখনো মরছো না, এখনো জিন্দা আছো, মগর আল্লাহরে ডরাইয়া নমাজ পড়ো, এরা জিতি গেছো, ও স্লোগানকো শুনতানি।
আমি খুব মহব্বতর ভাষায় কইমু, আপনারাও মহব্বতর ভাষায় কোয়া লাগবো, ঠিক আছে নি? আমি কইমু জিতিল রে জিতিল, আপনারা খুব পেয়ারা ভাষায় কইও, নমাজি মানুষ জিতিল কইবানি? জিতিল রে জিতিল। আল্লাহ কিন্তু খুশ হয়ে গেছেন, ফরিস্তা হলে তকবির দিবা এখন, আপনার বিশ্বাস আছে নি? জিতিল রে জিতিল। আল্লাহ আপনি কোরআনও কইছো আঠারো পারা সূরা আল মুমিন, আমি তুলা বাদে সূরা পড়ি আর জিতিল রে জিতিল, बड़ा प्यारा लगेगा, बड़ा अच्छा लगेगा, बड़ा बाला लगेगा, इस पार में ऐसा तो उधर कैसा लगेगा। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর নাম মজা, আল্লাহর জিকির মজা, আল্লাহর কোরআন মজা, আত্তাহিয়াতু মজা, আমানতু বিল্লাহি মালাইকাতি, আমানতু বিল্লাহি কুতুবিহি, ইমানে মুজমল, তাশাহুদ, কলিমা তামজিদ, তাব্বাত ইয়াদা, ইজাজা, যা পড়াশোনা জানি রে ভাই, কোনোদিন বুড়া লাগছে না, লাগতো নাই, খালি প্যারা লাগেগা, মজা লাগেগা, বালা লাগেগা, ঠিক না বেটি? এই মগদি খবিন্দি অশ্লীল ভাষা করা যাবে না, যেহেতু আল্লাহর নাম লইয়ার, ঠিক না বেটি? আয় আল্লাহ, আমরা রে তোমার আশিক বানাইয়া তোমার কোরআন আর তোমার হাদিস, তোমার নবীর জিকির আজকার ওটা দিয়ে আমরা মুখ রে তরুতাজা বানাইয়া রাখবার তৌফিক এনায়েত করো, আল্লাহুম্মা আমিন। জান্নাতওয়ালি সিট কনফার্ম করতা মাশাআল্লাহ। আল্লাহ দিয়ে কইতরা ওই যে স্লোগান দিলাম, আয়াত পড়ে নিতাম নি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم খাশিউন। قد أفلح المؤمنون, ওগুলো মানুষ কামিয়াব হয়ে গেছো কি, যারা গাইবর উপরে ঈমান আনছি নানি, যারাই নাকি আল্লাহরে ডরাইয়া নমাজ পড়ো, কোনো বন্দা ডরাইয়া নাই, এরা কামিয়াব হয়ে গেছে। কামিয়াব গুরে আল্লাহর আলী বকলে স্লোগান শুরু, আমরার ও সামনে নির্বাচন আর নমাজ রোজার কোনটার খবর নাই, নেতা পর্যা সারা একলগে মিলিয়া আপনার খাইয়া না খাইয়া ইনকলাব জিন্দাবাদ, জিতিল রে জিতিল, কই নানি বালা কথা খও, কিন্তু নমাজ খান ছাড়িও দেও, স্লোগান দেও, আর নমাজ ছাড়িয়া স্লোগান দিতে দিতে বেট ধরিয়া আমি নিজে দেখছি খর ধরতে নি পঞ্চাশ হাজার টাকা বেট বলে এখানে বলে চার নম্বর ওয়ার্ডর ওয়ার্ডর ইগু ইনশাল্লাহ উয়ার ফার বারো হাজার বাদে রেজাল্টের বাদে দেখো দেড়শো বলে ফেল, দেড়শো বুঝে ফেল। ও আর তোমার জিতিল রে জিতিল কয় লাভ আইছেন। এক মাত মাসলা শিকাইয়া দেই, বুটর স্লোগান যে দিবাই বা চ্যালেঞ্জ মারবাই, বেট ধরবাই, আমরা বারো তো বেট কইনি নু, বেট কইনি, বাজি ধরেন বাজি ধরেন কইও আমি মেহনত করিয়া আমার দিলে ডাকের ইনশা আল্লাহ জিতি পাবো, খালি ইনশা আল্লাহ লাগাই দিও আর গুণা হইতো না। কও সুবহানাল্লাহ।
আর যদি আতু টাটাইয়া কম ইটা এমনি মেহনত করি আনি এখানে মিস নাই কইয়া যদি বই রওয়ার ইনশাআল্লাহ কো না, পাক্কা বড় ইমানদারি মাছ এখান মাতিয়া যদি ইনশাআল্লাহ কো না রে ভাই, তুমি গুনাহ করি লইছো, শিরিক গুনাহ। আল্লাহ আমরা শিরিক গুনাহ করতাম না, আমরা রে বাঁচাইও। বাঁচতে গেলে স্লোগান যে দিমু ঠিক আছে, নমাজ পড়া লাগবো আর লগে ইনশাআল্লাহ হওয়া লাগবো, কইবে তো ইনশাআল্লাহ। আল্লাহ দিয়ে কইতরা কাদ আফলাহাল মুমিনুন, ওগুলো মানুষ নর নারী, লেডিজ এন্ড জেন্টস, মহিলা এবং পুরুষ, এরাও কামিয়াব হয়ে গেছেন দি। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নমাজ পড়ই, খালি পড়লে হইতো নাই, মূর্খর কুড়া খাওয়ার করে উসুম ডুসুম উসুম ডুসুম সজ্জা দিলে হইতো নাই। নবীজিয়ে জেলা নমাজ পড়িছইন, আল্লাহওয়ালা নমাজ, নবীওয়ালা নমাজ, ওলা নমাজ পড়া লাগবো, তো নমাজ কামিয়াব, ও নমাজ লইয়া কামিয়াব। আরো একবার স্লোগান দিলাও, জিতিল রে জিতিল, লগে একবার মাশাআল্লাহ কইলাও, জিতিল রে জিতিল। পেয়ারা হাজিরিন, এখন তো রইল টিকেট ওকে হইতে লাগবো নানি। আচ্ছা, বিমানের টিকেট যদি কেউ হেলো হইয়া কো বলে টিকেট ফার্স্টটা দিও, খাইল যাইতাম, হে কইব নিজে ইচ্ছা আসসালামু আলাইকুম না কইব পেমেন্ট কেন কইব নি, পয়সা লাগবো না নি? না না ওই দিব, পয়সা লাগবো না নি, বিকাশে দেওয়ার জেলা দেও। তে ভাই এখন এখন টিকেট কনফার্ম করবার লাগি এক হাজার শামীম ভাইয়ে দিছই, আর বাকি সারাই হাত উঠাইছেন যতর লগে পয়সা আছে। আমি হজরত নগদুদ্দিন সাহেব জিন্দাবাদ, বাকি নাই। আমার যে কিতাব ভারতর যে কিতাব, আমার ভারতর যে কিতাব আর বাংলাত দৈয় কিতাবর এখানে হেস পৃষ্ঠা তো বাকি নাই। আমি হজরত নগদ সাহেব ও যারা লগে আছে দিবাই। পয়লা আমাদের হিরো হুন্দা সোনালী চেহারা আমার জাকির সাহেব লন্ডন প্রবাসী, ইনশা আল্লাহুর রহমান মসজিদে আফান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদর খাজর লাগিয়া আপনার আল্লাহ তাআলার বন্দায় নগদ এক লাখ আর বাকি চার লাখ, কয় লাখ হইল? ও পাঁচ লাখ দিতা না রে তকবীর, ইটার বুঝি না, বাটর একটা উবালা আল্লাহরা নগদ এক লাখ লগে তো আর লইয়া আইসুন না, বাদে দিবা, আর বাকি পাঁচ লাখ টান টান জেবলা পারইন কমান্বয় কমান্বয় দিবা। খুশ না বেজার আপনারা? না রে তকবীর, দমলো জুস মে হুশ রাখো। এবলা তাইন তো ইয়েস নো ইনশাআল্লাহ খোয়া লাগবে, তাইন জানরা তান তৌফিক আন্দাজা ওইলে এক লাখ তো আর দিবাও, সারাই খোয়া আমিন। আল্লাহ তোমার বন্দারে লন্ডন ওলা টেকা দিও, ই তো মসজিদে আফানো এক লাখ কইছি আমরা, যাতে এক লাখ মসজিদ বানাইয়া দিতে পারেন। ইলে আসুন নানি বাংলাত মানুষ, আল্লাহ ওলা বেশ করে দেও, আল্লাহ দিতে পারবা নানি? আমি আতাইয়া দিয়া সারা একবার আমিন কইলাম, আল্লাহ আল্লাহ আপনি দেও এক লাখ দিলাম কা ওইব এক লাখ এক লাখ না এক লাখ এক লাখ শিকারে দিত মাটি এক লাখ ইনশাআল্লাহ হোকা এক লাখ ইনশাআল্লাহ আল্লাহ দিব ইনশাআল্লাহ হইল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হয়ে গেছেন। নারে তাকবীর, নারে তাকবীর। হিরো হুন্ডা জাকির সাহেব আমাদের সৌভাগ্য আজকে আমরা ধন্য হয়ে গেছি ইনশাআল্লাহ। আল্লাহ তানে সভাপতিত্ব আনি বানাইছেন। আয় আল্লাহ, কিয়ামতের দিন আমরা সারা রে তানে একলগে আয় আল্লাহ মসজিদর ঘর ডাব্বা হইব, নবীজি ডাইব রইবা, দুনিয়ার যত মসজিদ ওটা ডাব্বা হইব, মাদ্রাসা ওটা ডাব্বা হইব, আর নবীজি ডাইব রইবা, আর আল্লাহর নবীজির বাড়িঘর আর আল্লাহর বাড়িঘর ওটা ইঞ্জিল হইব। খো সুবহানাল্লাহ। জাকির সাহেবরে আমরা আজকু জেলা সভাপতি ওলা সভাপতি হিসাবে বানাইয়ার জন্য তো একলগে ভর্তি করাইও কওয়া আমিন। আল্লাহ তান মা বাপ দাদা দাদি নানা নানি খেস আকারি আমি মুসাফির, আমি যদিও গুণাগার মুসাফির নাইনি ভাই, আপনার আর মেহমান নাইনি। মুসাফির মেহমানের কদর আর ইজ্জত করলে আল্লাহ কইছেন আমি তোমার জন্য ইজ্জত করব। আয় আল্লাহ, তোমার বন্দার জমিয়ে মুর্দেগান যত নাম লইলাম এই সিলসিলাত দেশে প্রবাসে যত আছেন সারা মুর্দা করে আপনি সওয়াব দেখো আমিন। খান জিন্দা করে হায়াত দৌলত মাল বরকত দেখো আমিন।